আমি মহিউদ্দীন চৌধুরী। দু হাজার বিশ সালের বইমেলায় এবার আমার তিনটি বই প্রকাশ হয়েছে। একটি হচ্ছে ছড়ার বই, দেখতে পাচ্ছেন, মন কাড়া আলুর ছড়া। বইটি চমৎকার ছবিসহ নীতিকথা ছড়া, এটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী। যেমন একটি ছড়া আমি পড়ে শোনাচ্ছি। নাই যে চেনা জানা শোনা দেয় যদি কেউ খাবার, ভেবন খাবার নেই খেতে নাই, নিষেধ আছে বাবার। আরেকটা ছড়া শোনাই, সেটা হচ্ছে নোংরা খাবার। পথের ধারের নোংরা খাবার কখনো না খাবে, বাড়লে তোমার পেটের ব্যথা, কষ্ট তুমি পাবে। আরেকটা হচ্ছে স্কুল চুরি। ভালো নয় চুরি করে পালানোটা স্কুল, পরীক্ষা এলে পরে পাবে না খুব স্কুল। আরেকটা বই হচ্ছে ছোটদের শিক্ষামূলক বই, ছবি ছড়াই মজার পড়া। আরেকটা যে বইটা আমি অক্ষরবৃত্ত থেকে বেস্ট সেলার পুরস্কার পেয়েছিলাম দু হাজার উনিশ সালে, সেই বইটি ওইখানে পাওয়া যাচ্ছে। যদিও এই বছর চলছে বইটা। আমি সকল বাংলা ভাষাভাষী, চট্টগ্রাম তথা সারা বাংলাদেশের বাংলা ভাষাভাষী সকল অভিভাবকদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের নিয়ে বইমেলায় আসুন, বাচ্চাদেরকে বই বই করুন, কারণ বই মানুষকে আলোকিত করে। একজন মানুষ যখন আলোকিত, নিজে আলোকিত হবে, সে সমাজকে আলোকিত করবে। সমাজ যখন আলোকিত হবে, আলোকিত হবে দেশ। আর দেশ আলোকিত হলে আমরা আমাদের সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ আমরা উপহার পাবো। সেই জন্য আমি অভিভাবকদের বলবো, আপনারা আপনাদের সন্তানদের নিয়ে বইমেলায় আসুন। ধন্যবাদ সবাইকে।